স্কুলটা আসলে অনেক ঝুঁকিপূর্ণ।
অনেক ঝুঁকিপূর্ণ, কখন আমাদের মাথার উপর ভেঙে পড়ে।
আমাদের এখানে প্রায় দুইশো সত্তর জন বাচ্চা পড়াশোনা করে।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার সুমিত্রাহাট ইউনিয়নের প্রাচীন ও ঐতিহ্যবাহী রোসাংগিরী আরবানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আজ শিক্ষার্থীদের জন্য রীতিমতো আতঙ্কের নাম। প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একুশ সালে। দীর্ঘ একশো বছর ধরে এই বিদ্যালয়টি আলো ছড়িয়েছে প্রজন্মের পর প্রজন্ম। বর্তমানে এখানে পাঠ নিচ্ছে প্রায় দুইশত সত্তর জন শিক্ষার্থী।
আমি ক্লাস ফাইভে পড়ি, আমার নাম মোহাম্মদ আইন ইসলাম। আমাদের স্কুলটা অনেক ঝুঁকিপূর্ণ, কখন আমাদের মাথার উপর ভেঙে পড়ে স্কুলটা অনেক ভয় লাগে। আমরা চাই এমনি একটা সুন্দর করে ভবন তৈরি হোক।
আমি একজন পঞ্চম শ্রেণীর ছাত্রী। আমরা স্কুলে আসতে অনেক ভয় পাই, কারণ আমাদের স্কুলটা ফাটল দিয়েছে সেজন্য।
কিন্তু দুঃখজনকভাবে শিক্ষার আলো ছড়ানো এই প্রতিষ্ঠানটি নিজে টিকে আছে ভঙ্গুর এক ভবনের উপর।
আমাদের বিদ্যালয়ের নাম রোসাংগিরী আরবানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্কুলে অনেক জায়গায় ফাটল দেখা দিয়েছে, সে সেজন্য আমাদের স্কুল আসতে অনেক ভয় করে। তাই আমরা চাই আমাদের স্কুলটা নতুনভাবে তৈরি হোক।
উনিশশো তিরানব্বই সালে নির্মিত ভবনটি দু হাজার পনেরো ষোলো সালে ফাটল দেখা দিলে করা হয় সংস্কার। ব্যয় ধরা হয় প্রায় সাত লাখ টাকা। তবে মাত্র চার বছরে সে সংস্কার কাজের প্রশ্নবিদ্ধ হয়, নতুন করে দেখা দেয় ফাটল, ছড়িয়ে পড়ে উদ্বেগ।
আমাদের এখানে প্রায় দুইশো সত্তর জন বাচ্চা পড়াশোনা করে। আমরা এই বিদ্যালয়টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ ভবনে আমাদের শ্রেণী কার্যক্রম চালাতে হয়। আমরা আপনার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি আমাদেরকে একটা ভবন করে দেওয়ার জন্য, যাতে আমরা নিরাপদ পরিবেশে আমরা আমাদের এই কোমলমতি শিশুদেরকে নিয়ে আমাদের শ্রেণী কার্যক্রম আমরা যথাযথভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। এটা আমাদের অভিভাবকরাও এটা নিয়ে খুবই উদ্বিগ্ন আছে। এবং
সমস্যা হচ্ছে আমাদের স্কুলটা আসলে অনেক ঝুঁকিপূর্ণ। দালানটা পিলারগুলি অনেক ফাটল ধরা দিয়েছে, যার ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এতগুলা কচিকাঁচা বাচ্চাদের নিয়ে আসলে আমরা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছি। যে কোনো সময় বড় একটা দুর্ঘটনা ঘটার আগে আসলে দালানের আমাদের খুবই প্রয়োজন। তো আমি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের বিদ্যালয়টা সংস্কার করা হোক, আমাদের একটা নতুন ভবন দেওয়া হোক।
দীর্ঘদিন যাবৎ এই স্কুলটা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। বিল্ডিংটা পিলার সব ভেঙে গেছে, পিলারের লোহার দেখা যাচ্ছে, আস্তর উঠে গেছে এবং দুইটা রুমের আমাদের দোতলার কক্ষে এ দুইটা রুমের মধ্যে মানে পানি আসে, এই ছাদ ভেঙে আর কি, ছাদের উপর থেকে ওখানে পানি চুঁয়ে চুঁয়ে পড়ে। শিক্ষার্থীদের লেখা অনেক কষ্ট হয় বর্ষাকালে পাঠদান করতে গিয়ে। আর নিচের রুমেও, দোতলা বিল্ডিংটার নিচের রুমেও আমাদের ক্লাস করতে অনেক ঝুঁকিপূর্ণ, অনেক রিস্কের মধ্যে আছি আমরা। আমাদের স্কুলটা যাতে পুনর্নির্মিত হয়।
বিদ্যালয়ের নিচতলায় শ্রেণী কার্যক্রম বর্তমানে বন্ধ, বিকল্প ব্যবস্থায় চালানো হচ্ছে পাঠদান। তবুও স্বস্তি নেই শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক কারো মনেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, আমরা বারবার কর্তৃপক্ষকে জানিয়েছি শিক্ষার মান ঠিক রাখতে চাই, কিন্তু ভবনের ঝুঁকি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। জরুরি ভিত্তিতে নতুন ভবন দরকার।
তো এটা দুই হাজার পনেরো ষোলোর দিকে একবার দেখা গেছিলো যে মানে নিচে প্রত্যেকটা পিলারে কিছু কিছু ফাটল দেখা গিয়েছিল। এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, তারা এটা ব্যাপারে যোগাযোগ করছে জেলা পর্যায়ে। তো জেলা পর্যায় থেকে এখানে এসে ইন্সপেকশন করছে ওয়ার্ল্ড ব্যাংক থেকে। ওয়ার্ল্ড ব্যাংক থেকে এসে তারা দুই হাজার বিশ সালে একটা সংস্কার হয় বড় বাজেটের, প্রায় সাত লাখ টাকা। তো তারা মোটামুটি একটা কাজ করে গেছে, একটা প্লাস্টার করে গেছে প্রত্যেকটা পিলারে, তারপর রেলিং দিয়ে গেছে, টয়লেটটা ঠিক করে গেছে, তারপর ছাদে পানি পড়ছিল সেগুলিও ঠিক করে গেছে। তো মোটামুটি ভালোই তারা করে গেছে, কিন্তু মনে হয় মানটা ভালো হয় নাই, অর্থাৎ ওদের কাজের মানটা ভালো ছিল না, কোয়ালিটিটা। পরবর্তীতে দেখালো যে তেইশ চব্বিশের দিকে আবার এই পিলারগুলো আবার ফাটল দেখা গেছে। হয়তো এটা কোয়ালিটি ভালো না থাকার বা ভালো কাজ না করার কারণেই হয়েছে। তো এখন আমরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, বেশি ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা হতে পারে। তো এই পর্যায়ে আমরা আপাতত দুই শিফটে কাজ, আগে এক শিফটে ছিল স্কুলটা, ওখানে ফাটল ফাটল দেখার কারণে আমরা আপাতত দুই শিফটে স্কুলটা নিয়ে আসছি। অনেক কষ্টে আছি, যে কোনো সময় একটা দুর্ঘটনা হলে বড় হতাহত হতে পারে।
এ বিষয়ে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী বলেন,
আচ্ছা, এটার জন্য আমরা একটা কমিটি গঠন করে দিয়েছি, উপজেলা প্রকৌশলীকে আহ্বায়ক করে, এবং কমিটির অন্যতম সদস্য হিসেবে দিয়েছি উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তাকে এবং উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। এই তিনজনকে আমরা কমিটি করে দিয়েছি। তারা সরজমিন তদন্ত করে যত দ্রুত সম্ভব ভবনটির ঝুঁকির মাত্রা পরীক্ষা করে আমাদেরকে একটি প্রতিবেদন দিবে। যদি এমন হয় যে ঝুঁকির মাত্রা এমন বেশি যে সেখানে শিশুদেরকে ক্লাস করানো সম্ভব নয়, তাহলে আমরা সেটাকে বন্ধ করে দেবো এবং পার্শ্ববর্তী পার্শ্ববর্তী অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা অন্য কোনো ভবন অথবা আমরা নতুন করে একটি কাঁচা ভবন করে আমরা সেখানে ক্লাস নেব এবং অচিরেই দ্রুততম সময়ে আমরা জরুরি ভিত্তিতে আরেকটি ভবনের জন্য আমরা বরাদ্দ আনাবো।